সাফল্য চাবিকাঠি হলো চেষ্টা, ধৈর্য এবং নিজের উপর বিশ্বাস রাখা। স্বপ্ন দেখুন, পরিকল্পনা করুন এবং ঝাঁপিয়ে পড়ুন, সফলতা ধরা দিবেই ইনশাআল্লাহ। ছোট ছোট পদক্ষেপই একদিন বড় সাফল্যের দিকে নিয়ে যায়। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, তোমার জয় নিশ্চিত। ব্যর্থতা সাফল্যের পথে একটি ধাপ মাত্র। নিজের লক্ষ্য দিকে স্থির থাকো, সফলতা তোমার দরজায় কড়া নাড়বে। পরিশ্রম কখনো বৃথা যায় না। সাফল্যর হাসিতে তুমি দেখবেই। পরিশ্রম কখনো বৃথা যায় না, সাফল্য হাসি তুমি দেখবেই। বিশ্বাস রাখো নিজের উপর আর এগিয়ে চলো আপন পথে। আজকের চেষ্টা আগামী দিনের সাফল্য। ইতিবাচক মনোভাব সাফল্যের অর্ধেক রাস্তা। সাফল্য কোনো অলৌকিক ঘটনা নয়, এটি হলো নিরলস পরিশ্রম এবং কঠোর পরিশ্রম, সঠিক পরিকল্পনা এবং সেখানে আগ্রহের ফল। নিজের দুর্বলতা চিহ্ন করুন, নিজের দুর্বলতা চিহ্নিত করুন, যেগুলোকে শক্তিতে রূপান্তরিত করাই সাফল্যের মূল মন্ত্র। জীবনের সফল হতে হলে স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা জরুরি। এরপর সেই লক্ষ্য অর্জনের জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করে যেতে হবে। মনে রাখবেন, ধৈর্য এবং অধ্যবসায় সাফল্যের অপরিহার্য অংশ। ব্যর্থতা জীবনের একটি স্বাভাবিক অংশ। ব্যর্থতাকে ভয় না পেয়ে বরং তা থেকে শিক্ষা গ্রহণ করুন এবং নতুন উদ্যমে কাজ শুরু করুন। মনে রাখবেন, প্রতিটা ব্যর্থতাই আপনাকে সাফল্যের আরও কাছে নিয়ে যায়। সাফল্যের পথে অনেক বাধা আসবে, কিন্তু সেই বাধা অতিক্রম করে মানসিকতা রাখতে হবে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং নিজের লক্ষ্যর প্রতি অবিচল থাকুন। কঠোর পরিশ্রম করুন এবং একাগ্রতা আপনাকে অবশ্যই সাফল্য শিখরে পৌঁছে দিবেই ইনশাআল্লাহ। শুধু স্বপ্ন দেখলেই চলবে না, সেই স্বপ্নকে বাস্তব রূপে দেখানোর জন্য কঠোর পরিশ্রম করে যেতে হবে। নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে নতুন কিছু চেষ্টা করুন এবং প্রতিনিয়ত নিজের উন্নত করার চেষ্টা করুন। ধৈর্যের সাথে কাজ করুন, সফলতা আসবে ইনশাল্লাহ। ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। তাই আমরা ধৈর্য ও শক্তি নিয়ে কাজ করব এবং ইনশাল্লাহ আমরা।